হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, অনেক কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি কেমন আছো?
আমি তো সবসময় ভালো থাকি, কিন্তু তুমি তো জানোই যে আমার সবসময় মানসিক একটা টেনশন কাজ করে। যে
এই যে দেখো ভাবি, তুমি সবসময় যে মানসিক টেনশন নিয়ে থাকো, ভাই প্রবাসে আছে তো কি হয়েছে? আরে আমি তো আছি। আমার
আরে তুমি জানো না, এই যে সংসারে এত কিছু, মানে খাবার দাবার গহনা কোনো কিছুরই অভাব নেই, জাস্ট একটা সন্তানের জন্য। মানে তোমার ভাইটাও চলে যাওয়ার আর সময় পাইলো না। তো শোনো,
আচ্ছা, ভাই না হয়ে গিয়েছে তো ভাইয়ের জন্য তোমাকে এত চিন্তা করতে হ- হবে কেন বলো?
আরে বাবা, তোমার ভাই গেছে কবে আর আসবে কবে আর বাচ্চা কাচ্চা হবে কবে, তার আগ দিয়ে আমার ওই মরার কান্দায় পা দেওয়া লাগবে।
আচ্ছা, সে যদি এখন না আসে, দেরিতে আসে আসুক, তাতে সমস্যা নেই, কিন্তু আমি তো আছি।
আচ্ছা, হ্যাঁ দেবো, তোমাকে আমি একটা কথা বলি, হ্যাঁ?
বলো।
তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা, আহ, ভাই আর ছোট ভাই তো একই রক্তের, তাই না?
হ্যাঁ।
তো তুমি তো আমাকে বললা যে আমাকে অনেক পছন্দ করো, ই করো, কিন্তু আসলে তোমার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি পারি নাই। এখন কি করবো বলো, তোমার ভাই নাই, তা আমি চাচ্ছি যে তোমার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক হোক।
ভাবি, তুমি যদি এটা যদি করতে পারো, আমার এখানে কোনো আপত্তি নেই। তবে একটা কথা,
হ্যাঁ বলো।
তোমার আর আমার বিষয়টা তুমি যেভাবে চাইতেছো, যেটা করতে চাচ্ছ, এটাতে যদি কেউ দেখে ফেলে বা যদি কেউ জানে তাহলে একটা সমস্যা না?
আচ্ছা, আরে ভাই কেউ দেখবে না, তুমি তো দেখো যে আব্বু আম্মু সবসময়ই বিকালের দিকে হাঁটতে বের হয়, তাই না? তা তুমি একটা কাজ করো, তুমি যে কোনো কারণে কারণবশত দেখিয়ে তুমি বাড়িতে চলে আসো, ঠিক আছে? তো এই সময় মতো মনে করো, এখন একটা কথা বলি শোনো, তোমার ভাই গেছে গত মাসের পনেরো তারিখ, হ্যাঁ, এক মাসও হয় নাই। কিন্তু আমি ভাবছিলাম যে আমার হয়তো বাচ্চাটা এবার হয়ে যাবে, কিন্তু না, সরি সরি, আমার ভুল হয়েছে, এক মাসের তো বেশি, প্রায় দেড় মাসের কাছাকাছি। তা আমি পরীক্ষা করে দেখছি যে কোনো কিছুই হয় নাই, হ্যাঁ। তো অনেক সময় শুনেছি নাকি বাচ্চা কাচ্চা হতে গেলে দুই মাস পর্যন্ত সময় লাগে। তা তুমি একটু আসো না, একটু ট্রাই করে দেখি কি হয়, কারণ তোমরা তো একই রক্ত, বোঝো নাই?
সেটা তো জানি, বুঝতে পারছি, কিন্তু যেটা তুমি ভাবছো আসলে সেটা তো করা যায়, কিন্তু এখন আমার ভয় হয় যদি কেউ জেনে ফেলে।
আরে তুমি একদম টেনশন করো না, তোমার ভাইয়ের রক্ত যা রক্ত পরীক্ষা করলে তো ওই একই রক্ত আসবে, এ পজিটিভ। তুমি এটা নিয়ে কেন টেনশন করতেছো?
আর
আর ডিএনএ টেস্ট করে কি কেউ দেখবে নাকি এটা কার বাচ্চা?
তা তো দেখবে না, কিন্তু তোমার চাওয়াটা অবশ্যই পূর্ণ হবে, এটা আমি বলে দিলাম, কিন্তু আমি তো অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা, আমার না অনেক হাসি পাচ্ছে বুঝছো, তুমি মনে হয় ভয় পেয়ে গেছো, তাই না?
কেন?
আচ্ছা শোনো, ভয়ের কোনো কারণ নাই, তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো, হ্যাঁ?
আমি তো অবশ্যই তাড়াতাড়ি যাব, কিন্তু যাওয়ার আগে একটা।
হ্যাঁ, কি বই- এ, কি হয়েছে বলো?